উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট লোকসভা তৃণমূলের কোর কমিটির মিটিং হচ্ছিল টাউন হলে। আগামী 2024-এর লোকসভা নির্বাচনের আজ তৃণমূলের কোর কমিটির বৈঠক ছিল। সেখানে হাজির ছিলেন রাজ্যের দুই হেভিওয়েট দমকল মন্ত্রী সুজিত বসু এবং সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, বসিরহাটের তৃণমূল সাংসদ নুসরত জাহানও। বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার 10টি ব্লকের মধ্যে 9টি ব্লকের তৃণমূল ব্লক সভাপতি, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতি, 3টি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিধায়ক থেকে কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার সভাপতি শেখ হাজি নুরুল ইসলাম, চেয়ারম্যান সহ সাংগঠনিক জেলার তৃণমূলের সকল নেতৃত্বরা। কিন্তু হারোয়া ব্লকের তৃণমূলের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান সহ 25 জন একটি কোর কমিটি, তারা কিন্তু মন্ত্রী মঞ্চে ঢুকতেই টাউন হল থেকে বেরিয়ে যায়। তাদের দাবি, তাদেরকে ডাকা হয়নি মঞ্চে। পাশাপাশি মিনাখাঁর বিধায়ক ও ব্লক সভাপতি হাজির থাকায় আমরা আজ বাইরে দাঁড়িয়ে আছি। এ বিষয়ে ক্যামেরার সামনে কিছু জানাতে চাননি বিক্ষুব্ধ তৃণমূল নেতারা। পুরো বিষয়টা মন্ত্রীদের কানে গেলে দুই মন্ত্রী বলেন, মান অভিমান থাকতেই পারে, আমরা বসে এক জায়গায় আবার ঠিক করে নেব। কোনো কমিটির মিটিং শেষ নেতাদের সঙ্গে দমকল মন্ত্রী সুজিত বসু কথা বলেন এবং তাদের মধ্যে পাঁচজন নেতাকে ডেকে পাঠান আগামী দিনে দপ্তরে দেখা করার জন্য। রীতিমতো আজকের এই কোর কমিটির বৈঠকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যে ফের একবার প্রকাশ্যে আসলো তা বলা বাহুল্য। দুই মন্ত্রী বলেন, মান অভিমান থাকবে, দল বড় হয়েছে, আমরা এক জায়গায় বসে মিটিয়ে নেব।
হাড়োয়ার কিছু নেতা বাইরে দেখলাম, তাদের অভিমান হয়েছে, এই বিষয়টি কি?
না না, ওগুলো মিটে যাবে। ছোটখাটো মান অভিমান তো থাকবেই। একটা গণতান্ত্রিক দলে যদি ছোটখাটো মান অভিমান না থাকে তাহলে সেই দলটা আর গণতান্ত্রিক হয় না, ফ্যাসিস্ট দল হয়।
আজকে সাংগঠনিক মিটিং ছিল আমাদের। তা আমরা এমনি মাঝে মাঝে সাংগঠনিক মিটিং করি, লোকসভা তো সামনে আছেই, তো লোকসভা বলে না, সারা বছরই আমাদের সাংগঠনিক মিটিং হয়। তা সাংগঠনিক মিটিং আজকে করলাম, এখানে সবাই ছিল, সব এমএলএদের ডাকা হয়েছিল, আর বিভিন্ন পদাধিকার যারা আছে, সে প্রধান থেকে শুরু করে সেই পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন আধিকারিক, ব্লক প্রেসিডেন্ট, ওদের ডেকে একটা ছোট করে মিটিং করলাম সদীয় লোকদের নিয়ে।
দিয়ে দিই বাইকটা।
ওদের সঙ্গে একটু মিটিং এ তারা দেননি এখনো, ওখানে ফুল আছে।
সবাই একটু ফোনগুলো সাইলেন্ট করবেন আর একটু নীরবতা পালন।
ইনসাফ যাত্রা একটা বেরিয়েছিল, ওটা আমার জানা ছিল না। ওদের সঙ্গে একটু মিটিং এ তারা দেননি এখনো, ওখানে ফুল আছে।
সবাই একটু ফোনগুলো সাইলেন্ট করবেন আর একটু নীরবতা পালন।